Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। চলে এলাম নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে। ঘড়ির কাঁটা দশটা বেজে তিরিশ মিনিট, বারে সোমবার। খাওয়া দাওয়া সেরে ছেলেকে রেডি করে নিজে রেডি হয়ে চলে এলাম ছেলের স্কুলে পরীক্ষা দেওয়াতে। এটা ছেলের স্কুল নয়, এটা মানে বাইরে পড়েছে পরীক্ষাটা, এই কারণে আমাকে সঙ্গে আনতে হয়েছে। তো আমি একেবারে রেডি হয়ে চলে এসেছি। তো ওর এক ঘন্টার পরীক্ষা, পরীক্ষাটা দেওয়া হয়ে গেলে ওকে বাড়িতে ড্রপ করে আমি আবার নিজের কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। তো পরীক্ষার হলে এই যে ঢুকছি ওকে বসানোর জন্য। সরকার থেকে এটা কী নিয়মে যে পরীক্ষা হচ্ছে আমি জানি না। এর আগেও একটা বিজ্ঞান মঞ্চে পরীক্ষা হয়েছে, তার রেজাল্ট এখনও হাতে পাইনি। আবার এই একটা নতুন পরীক্ষা শুরু হয়েছে, একদিনে তিনটে করে সাবজেক্টের পরীক্ষা হবে।
তারপরে ছেলেকে পরীক্ষার হলে বসিয়ে দিয়ে আর আমরা এই যে গার্ডিয়ানরা সব বাইরে বসে আছি। এই পরীক্ষার নিয়ম পদ্ধতিটা সম্পূর্ণ আলাদা।
স্কুলে এসে দেখি মেন গেটটা খুলে দিয়েছে, কিন্তু ক্লাসরুমগুলো খোলেনি। প্রায় তিরিশ মিনিট বসার পরে ক্লাসরুমগুলো খুললো।
তারপরে প্রায় পরীক্ষা দেওয়ার পরে এক ঘন্টা পরে বেরিয়ে এলাম। এক ঘন্টার পরীক্ষা ছিল, তো টোটো ধরবো। তো আমার ছেলে বলছে, মা একটু বিরিয়ানি কেনো। তারপরে এই যে বিরিয়ানি দোকানে ঢুকলাম বিরিয়ানি নেওয়ার জন্য। আসলে কি বলো তো বন্ধুরা, আমার ছেলে না একটু বিরিয়ানি খেতে পছন্দ করে, কিন্তু ও হেলদি বলে ওকে খুব একটা ফ্যাট জাতীয় খাবার দেওয়া হয় না। কিন্তু ও মাঝে মাঝে এতটাই বায়না করে না, বাধ্য আমাকে কিনতে হয়। তারপরে ওকে বিরিয়ানি কিনে দিয়ে বাড়িতে ড্রপ করে আমি চলে এলাম অফিসে। বিরিয়ানিটা কিনে দিলাম বান্ধবীর ছেলে আর ও দুজনে খাওয়ার জন্য। তো ওকে আজকের বলেছি যে বান্ধবীর বাড়িতে থাকার জন্য, কেননা আমার যেতে একটু দেরি হবে, কেন আমি আবার একটু মার্কেটিং করব। তারপরে অফিস সেরে আর ঢুকে গেলাম একটা খাওয়ার দোকানে। তো আজকের ঠিকমতো খাওয়া দাওয়া হয়নি, তো সেই কারণে অফিস সেরে আর খেতে ঢুকেছি। আর এই দেখছো, এগুলো সব আমার ফ্রেন্ড হয়, তো আমরা একই সাথেই কাজ করি। তো আসলে কাজের বিষয়টা তোমাদের খুব একটা দেখানো হয় না, তার কারণ ওখানে ভিডিও করা বারণ আছে। এই জন্য আমরা কাজের শেষে যে মিটিংটা অ্যাটেন্ড করি সেটাই তোমাদের বারবার দেখাই, কিন্তু কাজটা আর দেখাই না।
খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো এখন কিন্তু প্রায় সাতটার মতো বাজে।
এইবারে একটু মার্কেটে ঢুকবো, কিছু কেনাকাটা করব। আসলে সামনে লক্ষ্মী পুজো আছে দুর্গা পুজোর পরেই, তো আমার এখান থেকে গামছা, শাড়ি, ধুতি এগুলো কিনে আমার বাবার বাড়িতে দিতে হয়। আসলে কি বলো তো বন্ধুরা, বাবা সব সময় বলে এখান থেকে জিনিস নিয়ে গেলে নাকি ওনার আর হ্যারাসমেন্টটা নিতে হয় না। তো এই কারণে ঢুকে গেলাম এই যে কিছু শাড়ি আর ধুতি গামছা কেনার জন্য। আমি প্রতি বছর এখান থেকেই ধুতি, শাড়ি, সারা বছরের গামছা সব কিনে আমার বাবার বাড়িতে পাঠিয়ে দিই। তাহলে বন্ধুরা ভিডিওটা আজ আর বেশি বাড়াবো না, ভিডিওটা এই পর্যন্তই থাক। দেখা হবে আবার কোনো একটা নতুন ভিডিওতে। তো এখনের মতো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।